আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি দেশি মুরগি নিয়ে আসছি বাজার থেকে। দেখো মুরগিটা কত চর্বি হয়েছে, পেটের ভিতরে কত চর্বি মুরগিটা। এই মুরগিটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বড় বড় আলু দিয়ে দেখো কত চর্বি মুরগিটাতে, এই যে পেটের মধ্যে কত চর্বি। এটাকে আমি আলু দিয়ে বড় বড় আলু কেটে নিয়েছি। এই আলুগুলো দিয়ে আমি সুন্দর করে একটু ঝোল করে রান্না করব। সেই জন্য আমি হাতে মেখে রান্না করব। তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার রেসিপি। মুরগির রেসিপি অনেকবার দিয়েছি, অনেক রকম দিয়েছি, আজকে একটু অন্যরকম করে দেবো। তাই এই দেখো আমি পেঁয়াজ কুচিটাকে অ্যাড করে দিলাম। এখন এই আদা রসুন অ্যাড করে দিলাম, হলুদের গুঁড়ি 1 চামচ দিলাম, আর একটু দেবো। মরিচের গুঁড়ি 1 চামচ দিলাম, আর 1 চামচ দিব, 2 চামচ দিব, ছোটো চামচের 2 চামচ দিব। সব মশলা মিক্স, সেই জিরা, ধনিয়া, গরম মশলা সব কিছুই এখানে আছে। সেই মশলাটা দিয়ে দিলাম 2 চামচ, 3 চামচ, ছোটো চামচ তাই 3 চামচ দিয়ে দিলাম। এখন বন্ধুরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। দেখো মুরগিটা কত সুন্দর ডিম হয়েছে, দেখো। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। হাতে মাখা মাংস, যে কোনো জিনিস হাতে মাখা অনেক মজা, অনেক স্বাদ। অনেকভাবেই আমি রান্না করছি, মুরগির রেসিপি আমি দিয়েছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, হয়তো বলবো যে বারবার কেন দাও, বন্ধুরা আমার খুব ভালো লাগে, কারণ আমি এই মুরগিটা অনেক সুন্দর মুরগি, দেশি মুরগি এবং পেটে অনেক চর্বি, ডিম পাড়া মুরগি, তাই আমি আবার আজকে নতুন করে দিলাম। আমার ছেলেরা একটু দেশি মুরগি খেতে চায়, পোলট্রি মুরগি পছন্দ করে না অনেকে ঘরের ভিতরে, সেই জন্য একটু মাঝে মাঝে আনতে হয়। মাখা হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপর চুলায় পাতিল বসিয়ে দেবো। এখন বন্ধুরা পরিমাণ মতো তেল দিয়ে দেবো। মুরগিটা এমনি অনেক চর্বি আছে, তারপরও পরিমাণ মতন আমি তেল দিয়ে দিলাম। এখন একটু গরম হবে, আমি মাংসটাকে ঢেলে দেব। আর একটু গরম হবে, হয়ে গেছে বন্ধুরা, গরম হয়ে গেছে। এখন আমি মাংসটাকে অ্যাড করে দেব।
নাড়াচাড়া দিয়ে দেবো সুন্দর করে। সুন্দরভাবে আমি এখন কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার দেশি মুরগি এবং বড় বড় আলু দিয়ে ঝোল। বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি। দেখো দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের। দেশি মুরগি একটু ঝোল দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই এখন বন্ধুরা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেবো। এই যে ডিম আছে, ডিমটাও দিয়ে দেবো। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া কম করবো, একটু শক্ত হয়ে যাক, তারপর নাড়াচাড়া করবো। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিই। যে পাত্রে আমি মুরগিটা মেখেছিলাম সেই পাত্রেই আমি ধুয়ে সুন্দর করে পানি দিলাম। এটা আমি ঝোল করব, তাই একটু পানি বেশি দেওয়া লাগবে, কারণ দেশি মুরগি এটা ঝোলই খুব মজা, টেস্ট, তাই ঝোল করবো। এটা তোমরা রুটি দিয়া, পরোটা দিয়া, পোলাও দিয়া, ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খেতে পারো। এখন আমি সুন্দর করে আবার ঢাকনা দিয়ে দেবো, যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমার আজকে দেশি মুরগি এবং বড় বড় আলু কেটে মুরগির ঝোল এটা হয়ে গেছে। দেখো প্রায় হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো বন্ধুরা। দেখো কত লোভনীয় হয়েছে, দেখতেও যেমন খেতেও ঠিক সুস্বাদু, দারুণ মজাদার হবে বন্ধুরা। আমি আশা করি দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আছে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমার ভিডিওগুলো দেখো, সেজন্য আমি তোমাদের ধন্যবাদ জানাই। যে যেখানে থাকো ভালো থাকো। এখন বন্ধুরা কিছুটা ভাজা, এই যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে টেস্টটা বাড়বে সেই জন্যে। দেখো বন্ধুরা, তাহলে আমার আজকে দেশি মুরগি এবং বড় বড় আলু এবং দেখো ডিম, এগুলো মুরগির ডিম, এগুলো দেখো কত সুন্দর সুস্বাদু হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমরা এভাবে ঝোল করে খাবে দেশি মুরগি। দেখো কত তোমরা ওইভাবে মেহমান টেহমান আসলে এভাবে রান্না করে দিবে, হঠাৎ করে যদি কোনো কেউ এসে যায়। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এভাবে রান্না করে খাবে, আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। তোমরাই পারো আমাকে সামনের দিকে এগিয়ে নিতে। তাহলে বন্ধুরা রাখি আজকের মতো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম।